Tiffin bun as usual বানের মতোই চার ভাগের এক কাপ দুধ, এক চা চামচ ইস্ট, সামান্য লবণ, আর এখানে চিনি দিচ্ছি চার টেবিল চামচ। চিনিটা একটু বেশি দিচ্ছি যেহেতু বাচ্চাদের জন্য। সব কিছু মিক্স করে এক মিনিটের জন্য ওয়েট করব ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য। এখানে খাবার তেল দিচ্ছি এক টেবিল চামচ। প্যাকেটে আটা দিচ্ছি এক কাপ পরিমাণ, চাইলে ময়দা ইউজ করতে পারেন। দিয়ে ভালোভাবে মিক্স করব। যদি কারো প্রয়োজন হয় কিছুটা পানি অ্যাড করতে পারেন, আর এখানে মিল্কের বদলে পানিও দিতে পারেন, যেহেতু বাচ্চাদের জন্য তাই মিল্ক দিয়ে করার চেষ্টা করবেন। আর এখানে ইস্টের গন্ধটা তখন আসে না। এখানে একটা ট্রেতে আমি একটা পেপার ব্রাশ, অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এখানে আধা ঘন্টার ভিতর আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। ডোটা গরম জায়গায় রাখলে দেখবেন যে খুব দ্রুতই বিশ পঁচিশ মিনিটের ভিতর আপনার ডোটা ডাবল হয়ে যাবে। আমি এটাকে ভালো করে ময়ান করে নেব পাঁচ মিনিটের মতো ঘড়ি ধরে। ময়ান করা হয়ে গেলে এটা সমান ভাগে ভাগ করে নেব। এক কাপ দিয়ে আমি চার ভাগে ভাগ করেছি, খুব বেশি ভারীও না পাতলাও হবে না এই টাইপের, সেজন্য আমি এক কাপ দিয়ে চার ভাগ ভাগ করে এগুলোকে সুন্দর করে ডো করে একটা রেখে বাকিগুলো আমি বক্সে রেখে দেবো যাতে ড্রাই হয়ে না যায়। ওটাকে আমি লম্বা রশির মতো করব। এটা আপনারা এভাবে বেলেও করতে পারেন বা হাত দিয়েও, কিন্তু দুই হাত দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি দুই হাত দিয়ে প্রেস করলেই এরকম লম্বা রশির মতো হয়ে যাবে। লম্বা রশির মতো হয়ে গেলে ঠিক মিডলে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন, মিডলে আমি একটা বামে একটা ডানে, একটা বামে একটা ডানে করে ঘুরিয়ে নিচ্ছি, একটা বামে একটা ডানে করে ঘুরিয়ে নিচ্ছি। দেখেন খুবই সহজ কিন্তু। তারপর জাস্ট এটাকে রাউন্ড শেপ করে রেখে দেবো, আর কিছু না। আর রাউন্ড শেপটা যে খুব ঘন করে রাখবো তাও না, একটু হালকাভাবে ফাঁকা করে রাখবো, কারণ এটাকে আমি যখন আরও দশ মিনিটের জন্য রেস্টে রাখবো ঠিক তখন এটা ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য এটাকে আমি একটু ফাঁকা করে রাখবো। এভাবে বাকি তিনটাও বানিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ বানানো, আপনারা চাইলে বিভিন্ন শেপও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই শেপটা বেশি ভালো লাগে। এরকম জাস্ট আপনার হাত দিয়েও কিন্তু ঘুরিয়ে নিতে পারেন, এরকম বামে ডানেও করতে হবে না, একটা একটা অপোজিট একটা অপোজিট করে ঘুরা নিলে কিন্তু হয়ে যায়, খুব সুন্দরভাবে রশির মতো হয়ে যাচ্ছে। এটাকেও আমি ওভাবে পেঁচ দিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে যে ট্রেতে আমি বেক করব সেই ট্রেতে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ডিমের একটা কুসুম জাস্ট আমি আর কিছু না ব্রাশ করে নিচ্ছি উপরে, এটাই সুন্দর কালার চলে আসবে। উপরে আকর্ষণের জন্য একটি করে চেরি দিয়ে দিয়েছি, আপনারা হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। আমি চুলায় মিডিয়াম আছে, আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম একটা বড় পাতিল, সেখানে আমি বসিয়ে দিয়েছি ট্রেটা। বসিয়ে দিয়ে ট্রান্সফার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে কালার চলে আসে। ঠিক পনেরো থেকে বিশ মিনিটের ভিতর আপনার বান রেডি। এই আকর্ষণীয় বানগুলাকে আপনি ভিতরে ক্রিম দিয়ে বাটার বানও বানিয়ে ফেলতে পারেন। তো আমি উপরে গরম থাকা অবস্থায় একটা বাটার উপরে কিছুটা দিয়ে নিচ্ছি যাতে এটা সফট থাকে, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে সফট রাখার জন্যই বাটার দিচ্ছি। পিছনের সাইডটা এরকম হয়েছে এবং ভিতরে কেটে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর ফ্লাফি হয়েছে। তো আমি কিছুটা বাটার দিয়ে রেডি করে দেখাচ্ছি আপনাদেরকে। বাটার দিয়ে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে বা এমনিতেও খেতে পারবেন, যেহেতু এটাতে একটু মিষ্টির পরিমাণ বেশি দিয়েছি। আকর্ষণীয় Tiffin Bun রেডি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।